বন্ধুরা, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি আপনার নিজের লোকেশন অনুযায়ী এখানে কিন্তু কাজের সুযোগ পাবেন। Step by step eligibility criteria, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন। প্রথমত এখানে জানিয়ে রাখি, আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পিএনবি মেট লাইফে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্গানাইজেশন নেম কিন্তু এখানে মেনশন করা আছে পিএনবি মেট লাইফ। অর্থাৎ এখানে পিএনবি মেট লাইফে কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। সরাসরি পিএনবি মেট লাইফে আপনারা কিন্তু কাজের সুযোগ পাবেন। এবং পিএনবি মেট লাইফ কি এই সম্পর্কে বিস্তারিত অবশ্যই বলবো, কি কাজ করতে হবে সেটাও বলবো, যাতে আপনাদের আর কোনো রকম ডাউট, কোনো কোশ্চেন না থাকে এবং আপনারা সরাসরি এই কাজে জয়েনিং করতে পারেন। নেচার অফ জব এখানে ফুল টাইম লেখা রয়েছে, তবে আপনি যদি চান যে পার্ট টাইম কাজ করবেন, অর্থাৎ আপনি চার ঘন্টা বা তিন ঘন্টা সময় দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি সেটাও কাজ করতে পারেন, বা তিন ঘন্টা চার ঘন্টা সময় দিয়ে কাজ করলেও কিন্তু কোনো সমস্যা নেই। কারণ এখানে বেসিক্যালি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবেও আপনি কাজ করতে পারেন পিএনবি মেট লাইফের সাথে। পিএনবি মেট লাইফ কি অবশ্যই বলে দিচ্ছি, এখানে কিন্তু পার্মানেন্ট ওয়ান হিসেবে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ আপনি পার্মানেন্ট বেসিসে এখানে কাজ করতে পারবেন, কোনো রকম মানে এরকম ব্যাপার নেই কন্ট্রাকচুয়ালের। ওকে, আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে যে অপশানটা মেনশন করা আছে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, name of the post P N B product sales. তো এই বিষয়টা নিয়ে অনেকেরই ডাউট রয়েছে যে পিএনবি প্রোডাক্ট সেলস বলতে কি করতে হবে। তো চলুন বলে দিই, পিএনবি মেট লাইফে বেসিক্যালি ইন্স্যুরেন্স প্রোডাক্ট থাকে, বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স আছে, এলআই আছে, জিআই আছে, আরও বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কিন্তু বেসিক্যালি সেল করতে হবে। এবার আপনি এটা কোথায় সেল করবেন সেটা অবশ্যই আপনাদেরকে ট্রেনিং বাগেরা সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আশা করি আপনারা বুঝতে পারলেন যে নেচার অফ জবে আপনাদের কি থাকবে বা কি কাজ করতে হবে। পিএনবি প্রোডাক্ট সেলস অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সমস্ত এলআই জিআই রয়েছে সেগুলো কিন্তু সেলস করতে হবে। এলআই বলতে লাইফ ইন্স্যুরেন্স, জিআই বলতে জেনারেল ইন্স্যুরেন্স। তো এই সমস্ত প্রোডাক্টের ওপরে কাজ করতে হবে। কাস্টমার বেস বা কাস্টমার ডেটা আপনাকে নিজেকেই ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে বিজনেস তৈরি করতে হবে, বিজনেস তৈরি করে সেগুলো আপনাদেরকে সেল করতে হবে। এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু কাজ করতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ছেলে মেয়ে উভয় সবার জন্যে কিন্তু সুযোগ থাকছে। নেক্সট আসছে ফ্রেশার এক্সপিরিয়েন্স অলসো welcome, অর্থাৎ এই জব প্রোফাইলে আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকেন আবেদন করতে পারেন, আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। Number of vacancy all over West বেঙ্গলে এই মুহূর্তে মোটামুটি একশো আটাত্তর জনকে নেওয়া হবে এবং স্যালারি বাজেট এখানে কিন্তু মেনশন করা রয়েছে, তবে কিন্তু ফিক্স স্যালারি সেভাবে কিন্তু আপনাদেরকে কোনো কিছু প্রোভাইড করা হবে না।
সম্পূর্ণটাই ডিপেন্ড করবে আপনাদের কাজের ওপরে। আর্ন আপ টু পঁচিশ হাজার, অর্থাৎ এখানে কোনো ফিক্স স্যালারির ব্যাপার নেই। এখান থেকে আপনারা মাসে ভালোভাবে যদি কাজ করেন, as a student, as a housewife, as a retired person, as a fresher, experience যাই হন না কেন, আপনি যদি কাজ করেন মাসে আপ টু পঁচিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারেন কাজের শুরুয়াতে, এবং এখান থেকে আপনি আরও বেশি ইনকাম করতে পারেন যদি আপনি ভালোভাবে কাজ করেন। নেক্সট কী আছে? স্থান পশ্চিমবঙ্গে কোথায় কোথায় নিয়োগ চলছে বা কোথায় কোথায় থেকে আপনারা আবেদন করতে পারেন। যেমন দেখুন, প্রথমে কিন্তু মেনশন করা আছে বর্ধমান, অর্থাৎ বর্ধমান লোকেশান থেকে আবেদন করা যেতে পারে, বাঁকুড়া থেকে যাবে, পুরুলিয়া, তারপরে আছে বীরভূম, ঝাড়গ্রাম, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি। এতগুলো লোকেশান থেকে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারেন, যেটা হলো সম্পূর্ণ বাড়িতে বসেই। আবারও লোকেশানগুলো আপনারা দেখে নিন কোথায় কোথায় আছে, পশ্চিমবঙ্গে নিয়োগ চলছে কোথায় কোথায়, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় যে আপনারা কোয়ে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনারা সরাসরি যাতে আবেদন করতে পারেন। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভ্যাকেন্সি নেই, এছাড়া জলপাইগুড়ি। সর্বমোট একশো আটাত্তর জনকে নেওয়া হবে। তো খুবই কম ভ্যাকেন্সি বলা যেতে পারে অল ওভার ওয়েস্ট বেঙ্গল হিসেবে। কোয়ালিফিকেশান অর্থাৎ আপনার যোগ্যতা যদি মিনিমাম মাধ্যমিক পাস থাকে তাহলেও আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে, অর্থাৎ এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাইকে সুযোগ দেওয়া হবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। কাজের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, অ্যাকচুয়ালি আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ দায়িত্ব ওয়েবসাইট থেকে আপনারা বুঝে যাবেন। রিকোয়ার্ড ডকুমেন্ট, এই জব প্রোফাইলে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্ট রেডি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে কিন্তু অপশানে মেনশন করা আছে all K Y C document, update colour passport size photo, all education document, full signature in right white paper এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফার্স্ট পেজ, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টে টাকা নেবেন, মানে মানে আপনি যে আর্নিং করলেন সেটা নেবেন। আশা করি বুঝতে পারলেন। তারপরে এখানে কি আছে, তারপরে এখানে কিন্তু অবশ্যই এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো ক্যান্ডিডেট পার্মানেন্ট রিলেট রেসিডেন্ট হতে হবে ক্যান্ডিডেটের, ঠিক আছে, as per government record West Bengal বা ইন্ডিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, সেটা মাথায় রাখতে হবে। বিশ্বাস আপনার, কাজের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, ঠিক আছে। তো এগুলো বেসিক ইনফরমেশান যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যদি কোনো কম কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করতেই পারেন। তো চলুন এবারে আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখে নেবো, কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। তো এখানে প্রথমে আসতে হবে, প্রথমে আপনারা ইমেল আইডি পাবেন, পাসওয়ার্ড পাবেন, কনফার্ম পাসওয়ার্ড পাবেন, অবশ্যই এগুলো কিন্তু দিয়ে দেবেন। মানে যেটা ইমেল আইডি দেবেন মাথায় রাখবেন, তারপরে একটা আপনার নিজের মনের মতো আপনি পাসওয়ার্ড দেবেন, নট ইমেলের পাসওয়ার্ড, ওকে। আপনি আপনার মন মতো পাসওয়ার্ড সেট করতে পারেন, যেটা দেবেন নিচে কনফার্মে দিয়ে দেবেন। তারপরে কি আছে, পার্সোনাল প্রোফাইল এখানে তৈরি করতে হবে। এখানে যেটা আছে মিস্টার মিসেস এভাবে সিলেক্ট করবেন। তারপরে আপনার ফার্স্ট নেম দিতে হবে, মিডল নেম দেওয়ার কোনো প্রয়োজন নেই, লাস্ট নেম দিয়ে দেবেন। তারপরে আপনার জেন্ডার সিলেক্ট করতে বলা হবে, মেল ফিমেল কী আছে সেটা সিলেক্ট করে নেবেন। আপনার ডেট অফ বার্থ দেবেন, ডেট অফ বার্থ অবশ্যই মাথায় রাখবেন, আধার কার্ডে যেটা আছে সেটা ডেট অফ বার্থ দেবেন। মোবাইল নাম্বার দিতে হবে, ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন। কান্ট্রি কোড, কান্ট্রি লিখে দেবেন, স্টেট লিখে দেবেন, সিটি লিখে দেবেন। অ্যাড্রেস আপনার আধার কার্ডে যেভাবে লেখা আছে দেখে দেখে অবশ্যই লিখে দেবেন। পিনকোড লিখে দেবেন। এখানে প্যান নাম্বার চেয়েছে, অবশ্যই এখানে প্যান নাম্বার আপনারা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো তারপরে কি আছে, ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল না ম্যারিড সেটা দিয়ে দেবেন। Number of number of dependents, তো এটা দিয়ে দেবেন। কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশানে কি আছে, বেসিক কোয়ালিফিকেশান আপনার যা আছে সেটা আপনি দিয়ে দেবেন। আপনি আরও চাইলে কোয়ালিফিকেশান অ্যাড করতে পারেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে উইথ এক্সপিরিয়েন্স দিয়ে ডেসক্রিপশান নিচে লিখতে হবে, যদি ফ্রেশার হন ফ্রেশার লিখে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে প্রেফারেন্স, প্রেফারেন্স চেয়েছে, সোর্স চেয়েছে। সোর্স এখানে আপনি যখনই ট্যাপ করবেন অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে কি করবেন, এখানে নর্মালি আপনারা কি করবেন, সোশ্যাল মিডিয়া ট্যাপ করে দেবেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া এখানে একটা লিখে দেবেন, ফেসবুক, ইউটিউব কিছু একটা লিখে দেবেন। তারপরে আপনার সিভি আপলোড করবেন। সিভি অবশ্যই মাথায় রাখবেন ডকুমেন্ট, ডক্স বা পিডিএফ ফাইলে যেন থাকে, আপলোড করবেন। তারপরে জেনারেল দিতে বলেছে, জেনারেলে এখানে কিন্তু অবশ্যই কোশ্চেনগুলো আগে ভালোভাবে পড়বেন, পড়ার পরে yes no yes no tick করবেন। টিক করার পরে একদম নিচে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাবমিট অপশান, ঠিক আছে, সাবমিট অপশান পেয়ে যাবেন। এটা হলো অ্যাপ্লিকেশান প্রসেস। তো আশা করবো সমস্ত কিছু বুঝতে পারলেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই পড়ে নেবেন কী কী লেখা আছে ডিক্লারেশনে। তো ডিক্লারেশনে I অ্যাগ্রিতে টিপ করে তারপরে আপনারা কিন্তু সাবমিট করবেন, ওকে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।